গত মঙ্গলবার শিয়ালদা থেকে ট্রেন নিয়ে আমরা পৌঁছে গেছিলাম নৈহাটি। শিয়ালদা থেকে নৈহাটি পৌঁছাতে আমাদের সময় লেগেছিল ঠিক এক ঘন্টা। নৈহাটি যাওয়ার উদ্দেশ্য ছিল বড়মার দর্শন। বিকেল পাঁচটার সময় পৌঁছে গেলাম আমরা নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে উল্টো দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেখান থেকে চারশো মিটার হেঁটে গেলেই মায়ের মন্দির। মন্দির যেতে যেতে চোখে পড়ল বেশ কয়েকটি প্যান্ডেল তৈরি হচ্ছে, কারণ কদিন পরই কালী পুজো। আর এটি হলো সেই কাঠামো যেটাতে বড়মার পুজো হবে। মন্দিরের আশেপাশে বেশ কয়েকটি দোকান আছে যেখান থেকে আপনারা ডালা কিনে নিতে পারবেন। আমরা মঙ্গলবার এসেছিলাম, ভেবেছিলাম মায়ের মন্দিরে প্রচুর ভিড় হবে, কিন্তু আমরা কোনো লাইন পাইনি। খুব সুন্দরভাবে মায়ের পুজো দিয়েছিলাম। সন্ধে ছটা পনেরোতে শুরু হলো মায়ের আরতি।
এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না। কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। সে যে মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না। সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না। অদ্য অব্দ শতান্তে বা বাজাপ্ত হবে জানো না। অদ্য অব্দ শতান্তে বা বাজাপ্ত হবে জানো না। অদ্য অব্দ শতান্তে বা বাজাপ্ত হবে জানো না। এখন আপন ভেবে যতন করে চুটিয়ে ফসল কেটে না।
আরতি দেখে মন্দির থেকে বেরোনোর সময় সবার হাতে একটি করে ফল প্রসাদ দেওয়া হয়। বড় মায়ের মন্দির থেকে কিছুটা হেঁটে গিয়েই বাঁ হাতে পড়বে এই ব্রহ্মময়ী মায়ের মন্দির।
মায়ের দর্শন করেই চলে গেলাম আমরা গঙ্গার পাড়ে। এই ঘাটেই বড় মায়ের মূর্তি বিসর্জন দেওয়া হয়। বড় মায়ের মন্দির সকাল আটটা থেকে দুপুর একটা অবধি খোলা থাকে, আবার বিকেল চারটে থেকে রাত্রি আটটা অবধি।